হ্যালো দর্শক, পারিবারিক গল্পের অভাব বোধ করছিলেন? তাহলে মোহাম্মদ মোস্তফা কামাল রাজের নতুন সিরিজ এটা আমাদেরই গল্প এর প্রথম পর্বটা আপনার জন্য। প্রথম পর্বেই গল্পের মূল সুরটা স্পষ্ট, পরিবারই শুরু পরিবারই শেষ। ইরফান সাজ্জাদ আর খায়রুল বাশারের মতো অভিনেতাদের উপস্থিতি গল্পে নিয়ে এসেছে এক দারুণ গ্রিপ। চরিত্রগুলো খুব চেনা, মনে হবে যেন আপনার পাশের বাড়ির গল্প। তবে পর্বটা কিন্তু মূলত সেট আপের জন্য। অনেকগুলো চরিত্র আর তাদের ব্যাকগ্রাউন্ড বোঝাতে গিয়েই গতিটা একটু স্লো মনে হয়েছে। যারা দ্রুত অ্যাকশন আর টুইস্ট খুঁজছেন তারা ধৈর্য রাখতে পারেন, কারণ এই স্লো বিল্ড আপ কিন্তু ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। ডিরেকশন আর সিনেমাটোগ্রাফি বেশ প্রমিজিং। গল্পের ভেতরের দ্বন্দ্বের ইঙ্গিত আর সম্পর্কের টানাপোড়েন দেখার অপেক্ষায় রইলাম। আমার মতে প্রথম পর্বটা 10-এ 7-এর যোগ্য। পারিবারিক ড্রামা লাভারদের জন্য এটা মাস্ট ওয়াচ। আপনি কি দেখেছেন? কমেন্টে আপনার মতামত জানান।